হ্যালো ভিউয়ার্স, আজকের ভিডিও থেকে আমরা জানার চেষ্টা করব বাংলাদেশ সেনাবাহিনীর এমওডিসি সৈনিক নির্বাচন করার পদ্ধতি, কিভাবে মাঠে এমওডিসি সৈনিক নির্বাচন করা হয় বিভিন্ন পরীক্ষার মাধ্যমে। তো আজকের ভিডিও থেকে আমরা জানার চেষ্টা করব কোন কোন পরীক্ষার পরে আপনাকে এমওডিসি সৈনিক হিসাবে মাঠে নির্বাচন করা হবে। এক নম্বরে স্বাস্থ্য পরীক্ষা এবং দুই নম্বরে হচ্ছে শারীরিক পরীক্ষা, তিন নম্বরে লিখিত পরীক্ষা, চার নম্বরে বাংলা পরীক্ষা, পাঁচ নম্বরে ইংরেজি পরীক্ষা এবং ছয় নম্বরে গণিত পরীক্ষার মধ্য দিয়ে কিন্তু আপনাকে যেতে হবে। পরবর্তীতে যেটি আছে সেটি হচ্ছে সাত নম্বরে সাধারণ জ্ঞান ও বুদ্ধিমত্তা পরীক্ষার মাধ্যমে আপনাকে যাচাই করা হবে। আপনি যদি যোগ্য প্রার্থী হন তাহলে কিন্তু আপনাকে এবং আপনাকে সাক্ষাৎকারের মাধ্যমে যোগ্য প্রার্থী হিসাবে নির্বাচন করা হবে। আপনার যদি যোগ্যতা থাকে, আপনার যদি ইচ্ছা শক্তি থাকে বাংলাদেশ সেনাবাহিনীর এমওডিসি সৈনিক পদে যোগ দিয়ে দেশ সেবায় নিজেকে নিয়োজিত করা এবং নিজের জীবন গঠন করা এবং জনসাধারণের পাশে দাঁড়ানো, তবেই কিন্তু আপনাকে খুঁজছে বাংলাদেশ সেনাবাহিনী। আশা করি আজকের ভিডিওটি থেকে অনেক কিছু শিখতে পেরেছেন। এরকমই নিত্য নতুন ভিডিওর আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন এবং আপনার প্রিয়জনদের কাছে ভিডিওটি শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল, যাতে করে তারাও আপনাদের মতো এরকমই গুরুত্বপূর্ণ নিউজ সকলের আগে পেতে পারে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরে কোনো ভিডিওতে, পরে কোনো টপিক নিয়ে। আল্লাহ হাফেজ।